Hello friends, good morning. তোমাদের সঙ্গে আজকে আবার একটা নতুন ব্লগ শেয়ার করছি। মিনি ব্লগই বলতে পারো, কারণ তোমরা জানো বাড়িতে কাজ হচ্ছে। আমি ঘুম থেকে উঠে দেখি মা রান্না করছে, আর ভাই ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়ে রয়েছে। ও ভাবছে আমার সঙ্গে এটা কী হচ্ছে। ফট করে ওর মুখের সামনে ক্যামেরা নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে কাজ চলছে, উপরে যে স্লাইডারগুলো হয় ডোর, সেগুলো লাগাচ্ছিল। আর কার কার ভাই এরকম কার্টুন দেখতে দেখতে খায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও অবশ্য কার্টুন দেখতে দেখতে খাই। আর দেখতে পাচ্ছ, আর আজকে একটু হালকা হালকা রোদ, ঠান্ডা সব কিছু মিলেমিশে একটা অন্যরকম ওয়েদার। আমি এই যে উপরে মিস্ত্রিদের জন্য জল নিয়ে আসছিলাম, তারপরে দেখি এখানে কাজ চলছে। বাবাও এখানে বসেছিল, ওই কাকুদের সঙ্গে ডিসকাস করছিল কাজ বিষয়ে। আর আজকে যেহেতু চোদ্দো তারিখ, বাবা রাতেই বেরিয়ে যাবে। বাবার পনেরো তারিখে ভোর সাড়ে তিনটে ফ্লাইট। তো এখানে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। তারপরে মাঝখানে একটু কিছুক্ষণ ব্লগ করে নিয়ে সন্ধ্যার দিকে রেডি হয়ে বাবার কিছু জিনিসপত্র আনতে বাজারে চলে গেছিলাম। আর এখানে বাবার সব কিছু জিনিস প্যাকেজিং করছি। জানোই তো যাদের বাবা বাড়ির বাইরে থাকে অনেকটা দূরে, তাদের কতটা খারাপ লাগে। যখন আসে এয়ারপোর্ট থেকে আনতে যাই তখন কতটা ভালো লাগে, আর যখন চলে যায় তখন কতটা খারাপ লাগে। এখানে সবাই মিলে মজা করছিলাম, তারপর আর ভিডিও নিতে পারিনি, মনটা এতটাই খারাপ ছিল। তারপরে যে রাতে বেরিয়ে গেছিলাম সাড়ে সাতটার দিকে, যেহেতু আটটার ট্রেনে করে যাবে। তারপরে যে আমি আর তোমাদের দাদাভাই বাবাকে ছাড়তে গেছিলাম স্টেশনে। সত্যি বলতে ভাবতে ভাবতে বা বলতে বলতে আমার এখনই অতটাও খারাপ লাগছে, খারাপ লেগেছিলো বলে সঙ্গে সঙ্গে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমিও আমাকে তো দেখাতেই পারছিলাম না ক্যামেরায়, আমার এরকম অবস্থা ছিল। আমার পিঠেও বাবার একটা লাগেজ ছিল, আসলে পিঠ ব্যাগ। তারপরে এই যে এটা এখানে রাখা হলো, বাবা এখানে বসেছিল, আর বাবার সঙ্গে যেই কাকুটা যাবে আর কি, বাবার সঙ্গে একই সাইডে থাকে, তো সেই কাকুটাও চলে এসছে। আর এদিকে ট্রেনের টাইমও হয়ে গেছে। তারপরে আর কি যেটা হওয়ার, সব থেকে মন খারাপের সময়। ভেবেছিলাম শ্যুট করবো না, তাও সব থেকে খারাপ লাগার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।